লোকনাথের পুজোর উপলক্ষে আমি একটা গিফট
আর দুজনে মিলে এবারে লেগে যেত, এ বলতো আমি লাগিয়ে আমি ফেলেছি সেই দানাতে হয়েছে, এ বলতো আমি ফেলেছি সেই
ছেলে বন্ধু দিয়ে গেল।
চলো আজকে সকাল সকালেই তোমাদের ছাদে নিয়ে যাই। গতকাল সারাদিন ঝোড়ো হাওয়ার বৃষ্টি হয়েছে, দেখা যাক ছাদের কি পরিস্থিতি।
খুব সুন্দর রোদ উঠেছে, এই যে একদম দেখো কি সুন্দর রোদ উঠেছে। আর গাছগুলো কয়েকটা ডিগবাজি খেয়ে পড়ে আছে, সেগুলোকে একটু ঠিকঠাক করি। এই যে সব লন্ডভন্ড হয়ে পড়ে আছে।
সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। ছাদের যা পরিস্থিতি, একটু কাজ করে নিই, তারপরে তোমাদের সামনে এসে কথা বলছি।
গতকাল রাত্র 7:30 8টার দিকে একটা ট্যাবলেট খেয়েছিলাম, আর খেতে হয়নি, কিন্তু একটু শীত শীত ভাব রয়েছে আর গলার আওয়াজটা একটু খ্যানখ্যানে রয়েছে। তা যাই হোক, ভগবানকে বলি যেন এই দুটো দিন শরীরটাকে সুস্থ রাখায়, তাহলে আমি কাজকর্মগুলো একটু করতে পারবো। তাও মনে হয় সেভাবে ঝটপট করে করতে পারবো না, একটু উইক লাগছে। এই এইটুকু কাজ করলাম, হাঁপিয়ে গেছি। আর আজকে একটু জল টলের কাজ ভাবছি কমই করব, ভাবি তো, কিন্তু হয় না। না জলে হাত দিলাম শীত লাগছে না, মনে হয় জ্বরটা ছেড়েই গেছে। এই দেখো সব আজকে মোটামুটি যাদের ছাদে গাছ টাছ আছে, মানে পুরো সবারই কাজকর্ম, কেননা ঝড়ে যা অবস্থা, আমাদের নিচে পেয়ারা গাছটা পুরো এরকম কত বড় লম্বা হয়েছে, পুরো হেলে পড়েছে। তারপরে আমার ঝুল বারান্দার গাছগুলো কোনো কোনোটার তো শিকড় বেরিয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে হ্যাঁচলা এসে এসে। একটা অপরাজিতা ফুলের, একটা নয়নতারা ফুলের একদম উঠে গেছে, সেগুলো একটু ঠিকঠাক করব। আর এখন বাজে সকাল এই কটা বাজে, আমি যখন আসলাম তখন তো বাজে 7টা, এখন মনে হয় 7টা 20 হয়ে গেছে, এসছি অনেকক্ষণ। ঠিক আছে, নতুন ব্লগটা শুরু করে দিলাম, তোমরা সাথে থাকো সারাটা দিন। ব্যাটারি বাক্সটার মধ্যে বসে একটু চারদিকে দৃশ্যটা দেখাচ্ছি। আর ওই যে প্লাস্টিকটা সাথে করে নিয়ে যাব, ওর মধ্যে সব লন্ডভন্ড ভরেছি, প্লাস্টিক আছে গাছে কিছু। নিচে যাই এবার, প্লাস্টিকটা নিয়ে যাই, ময়লার গাড়ি আসলে দিয়ে দেবো। এই যে ফুলগুলো পড়ে, নাগচম্পা ফুলগুলো সব বন্ধ করা ছিল বৃষ্টি বাদল ঝড়ের জন্য। ওয়েদার কি, হ্যাঁ গতকাল কি অবস্থা, ঝোড়ো হাওয়া, টিপটিপ বৃষ্টি, স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছে সবাই। আজকে ভালো গরম পড়বে, দেখেছো দোলেই না একটু, বাবা গো বাবা, মনে হচ্ছে একদম স্ট্যাচু, আঁকা আঁকা ছবি আঁকার মতো।
এগুলো কিন্তু গতকালের কাঁচা জামা কাপড়, মানে শুকায়নি, তাই কি করলাম দেখো, হ্যাঙ্গারে করে বাইরের দিকে ঝুলিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তবে যা রোদ উঠেছে শুকিয়ে যাবে।
বেল ফুলগুলো কালকে বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, এই দেখো যা বাবা।
কিছুক্ষণ আগে তোমাদের বললাম না একটু মানে হাঁপিয়ে যাচ্ছি, সত্যি তাই, শরীরটা খুব দুর্বল লাগছে। নিচে আসলাম, গলা শুকিয়ে যেন কাঠ হয়ে গেছে। আর ওই দেখো আমার কর্তা আমার পাশে শুয়ে রয়েছে চাদর মুড়ি দিয়ে, তখনও ওঠেনি। তাই একটু পাখার হাওয়া খেয়ে জল খেয়ে স্নানটা করে নিলাম। গতকাল আমার স্নান হয়নি, তবে না গো সেরকমভাবে জল ঢালতে পারিনি।
কে
জল তো ছিলই, ওই ড্রেনের জল উঠতেছে।
ড্রেনে, হাই ড্রেনের জল উঠছে, এটা ধরা বাঁধা নিয়ম। চা দিয়ে যাব ঠাকুর ঘরে, চা বসিয়ে দেবো। 8টা 20 বাজে তো না, জল ঢালতে গেলে একটু ছ্যাঁত ছ্যাঁত করছে, একটা ট্যাবলেট আবার খেয়ে নেবো। এই ফুলটা ফুটেছে না হলেও 4 দিন আগে, এই তো ঝড় বৃষ্টি গেল, ফুলটা কিন্তু একদম সুন্দর রয়েছে। এই ফুল মনে অনেক দিন পর্যন্ত থাকে। দেখো দেখে মনে হচ্ছে যেন একদম আজকেই ফুটেছে। আমার কথার আওয়াজ ঘন্টার মতো ঘ্যান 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 হচ্ছে আওয়াজ।
শাশুড়ি মা যেদিন দেরি করে বাজারে যায় সেদিন মানে চাটা খেতে পারে, নালে বাজারে গিয়েই খায়। তা আমি যখন চা করছিলাম তখনও বাজারে যায়নি, তাই মায়ের চাটা আগে করে নিলাম। আর এইদিকে আমার মিঠু রানীর বিস্কুট খালি, তাই এই যে মিঠুর বিস্কুটটা বের করলাম। ওর এই বিস্কুট ছাড়া চলবেই না, তাই এই বিস্কুটটা মানে ওর জন্য আমি এক্সট্রা এনে রাখি। তবে এটাই লাস্ট প্যাকেট, আবার গিয়ে 2-3 প্যাকেট আনতে হবে। সব সময় আবার দোকানে এই প্যাকেটটা পাওয়া যায় না।
ওকে যতই ভালো বিস্কুট দাও, ও এই বিস্কুটটাই খাবে। সেই কথা তো তোমাদের আমি বেশিরভাগ ভিডিওতেই বলি। আসলে মিঠু আমার ঘরের সদস্য, ঘরের সদস্য কে কী ভালো খায় সেটা যেমন তোমাদের শেয়ার করি, ওর কথাও শেয়ার করি। আর এই যে আমাদের ও বলছে তুমি চায়ের সঙ্গে দুটো বিস্কুট খাও, তারপরে একটু পরে তুমি একটা ট্যাবলেট খেয়ে নাও। সত্যিই তাই করতে হলো। বিস্কুট খেলাম না, চা খাওয়ার পর দুগাল মুড়ি খেলাম। তারপরে না এসে বসে পড়লাম বিছানায়, আবার গঙ্গার জলে ছিটা দিয়ে তারপর ঠাকুর ঘরে গেলাম। কারণ বিছানার ওপরে এসে বসে পড়েছি, মানে শরীরটা কেমন লাগছিল, তা ভাবলাম যে না, ওষুধটা তো খেতেই হবে, ওষুধটা খেয়ে নিলাম।
ব্রাহ্মণ এসছে পুজোর ফর্দটা দিতে।
হ্যাঁ,
কি ব্যাপার, তুমি এত দেরি করো কেন?
আমি হেভি ব্যস্ত গো, বাঁচো হ্যাঁ দাও, আমার একটু ব্যস্ত থাকি গো, দূরে দূরে পুজোগুলো ধরে নিয়েছি।
কেন দূরে দূরে আর কোন মন্দিরে করতে যাস?
ওটা আছে দমদম যাই, তারপরে শ্যামবাজার যাই, আবার দক্ষিণেশ্বর, বেহালা।
এই এত দূরে দূরে রোজ
না মাঝে মাঝে দৌড়াই, কারণ ওখানে গেলে টাকা পয়সা।
এ নাও, এখন 800 টাকা দিলাম আর খুচরো দিচ্ছি, তোমার লাগবে তো খুচরো।
কি করবে আর তো হবে না। তাহলে আমি ডালিয়া দিয়ে দিতে পারবো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
ডালিয়া দিয়ে খিচুড়ি দিতে পারবো। আর সকালে বাল্যভোগ কী দেবো? কিছু একটা করে দেবো। ফেনা ভাত তো দিতাম, সেটা তো দিতে পারবো না।
দুধ ছাপু দাও, নাহলে ই দাও, চিরা দাও, দুধ ছাপু দাও।
মানে সাবুটা ভিজিয়ে দিয়ে তার মধ্যে দুধ, কাঁচা দুধই দিয়ে দেবো।
হ্যাঁ দুধ দিয়ে দিয়ে দাও, দুধ দিয়ে কলা দিয়ে, হ্যাঁ কাঁচা দুধ কলা।
ও আচ্ছা, ঠিক আছে।
আর কি ফর্দ আছে কি? না আমি পড়ে দিচ্ছি। একটা বুড়ি বিয়ে করবে, তার জন্য আবার সব ফর্দ করেছে।
বুড়ি বিয়ে করবে?
তোমার ছেলের থেকে বড় ছেলে আছে, মেয়ে আছে, তো সে আবার এদিকে করবে না।
ও, আমার ছেলের বিয়ের তারিখ মনে আছে তো তোমার?
এই বড় কথা।
সেটা আবার ভুলে যেও না।
ও শোন, পঞ্চশস্য সুপারি পৈতা দেবী ঘর, এই যে, ঠিক আছে।
হ্যাঁ, দেবীঘর কেটে দাও, বেল কাঠটাও কেটে দাও, বেল কাঠটা।
দাঁড়ঘর, দাঁড়ঘর তো আছে, দাঁড়ঘর তো বসায়।
হ্যাঁ
সাদা সুতা সাদা ছেলে চাঁদমালা প্রদীপ বলতে প্রদীপ কেটে দিই, প্রদীপ তো ঘরে আছে, বলতে পারবো?
হ্যাঁ, প্রদীপ ঘরে আছে, বলতে থাক।
বলতে ধূপকাঠি, ধনুচি ধুনা, ধনুচি তো আছে,
হুম হুম, হ্যাঁ ধুনুচি আছে।
ধুনা ছোবড়া কপুর, সাদা চন্দন তো ঘরে আছে, কেটে দিই, কারণ ও তো বিল করে দেবে।
হ্যাঁ হুম
গঙ্গা জল গঙ্গা মাটি।
হুম, সেটাই তো। বালতি কেচেছি, এর মধ্যে চাদর টাদর রয়েছে, সব মেলে দিয়ে আসতে হবে তাড়াতাড়ি।
পুরোহিত মশাইয়ের একটা ঘটনা বলি। আমাদের বাড়ি যে বছর থেকে হোম হয় এই পুরোহিত মশাই পুজো করেন। তা এক বছর করাতে পারিনি, করাবো কি করে, উনি তো মরে গেছে, চারদিকে রটে গেছে যে উনি মারা গেছে। উনি পুজোর কয়েকদিন আগে হসপিটালে সিরিয়াস কন্ডিশনে ভর্তি ছিল, তারপরে বাড়িও চলে এসেছিলো 19শে জ্যৈষ্ঠের আগে, কিন্তু চারদিকে রটে গেছে মারা গেছে। এবার আমাদের ওকে বলি, হ্যাঁ গো, আমাদের যে পুজো করে সে পুরোহিত মশাই নাকি মারা গেছে। তখন ও বললাম একটু খোঁজ নাও ওনার বাড়ি গিয়ে। বলে না না, এসব খবর কি খোঁজ নেওয়া যায়, কি ভাববে। কিন্তু সেই বছরও পুরোহিত মশাই অন্য জায়গায় পুজো করেছে।
আমরা আর ভয়ে ওনার বাড়ির আশেপাশে গিয়ে এ সমস্ত খোঁজ নেইনি। আমাদের বাড়ির কাছেই থাকে, কিন্তু এই চারদিকে রটে গেছে। তারপরে যখন বললো যে রীতা আমি তো পুজোও করেছিলাম, শুধু অসুস্থ ছিলাম বলে কারোর বাড়ি যেসব বাড়ি পুজো করি আমি দেখা করিনি। চিন্তা করতে পারো কী অবস্থা, মানুষ জ্যান্ত মানুষটাকে মেরে ফেলেছিল।
এই রবিবার তোরা থাকবি তো? ছেলেগুলো মানে তিনটে ছেলে এই রুমটায় থাকে। এই রুমটা আমার বিশাল বড়, বাড়িতে বাৎসরিক পুজো হয় বলে এই রুমটা করেছিলাম, কিন্তু এত উঁচুতে মানে এই রুমে না হলেও 4টে 5টা টেবিল সেটিং করা যায়। যে ভবিষ্যতে তো রাস্তায় প্যান্ডেল হবে না, তখনই ভেবেছিলাম যে প্যান্ডেল তো আর হবে না, কারণ সবার বাড়ির সামনে সামনে দোকান। তারপরে এই যে গেস্ট হাউসটা, এখানে সব পেশেন্ট ভাড়া থাকে। এবার যখন তখন অ্যাম্বুলেন্স এই রাস্তাটা দিয়ে ঢোকে, এই যে গেস্ট হাউসটা। তা সেই প্ল্যান করে করেছি, কিন্তু এমন অবস্থা সিঁড়ি বেয়ে কেউ ওপরে উঠতে পারে না, সব বয়স্ক মানুষ, নিচ থেকে একদম টানা তিনতলার ওপরে সিঁড়িঘর, কি আর করা যাবে। রোদটা প্রচণ্ড প্রখর বাবা। আর এই ছেলেগুলো ডিউটিতে যায় বলে, নাহলে আরে এত ভালো কি বলবো, ওরা খুবই ভালো, একেবারে দেখলেই দিদি দিদি করতে থাকে, খুব ভালো ছেলেগুলো। কপাল, আমিও জামা কাপড় মেললাম আর অমনি আকাশের অবস্থা কেমন হয়েছে। চাদর দুটো এইখানে একটা দিয়েছি আর এই যে ওইদিকে একটা দিয়েছি। ওপরে জামা কাপড় মেলতে গেছে, দেখো দেখো অবস্থা। ওই আমাদের ভাড়াটে ও বোনটা যে ফর্টিজে চাকরি করে, ও তো ওখানকার ওই যে স্টাফ নার্সিং, তা ও বললো এই তো যাচ্ছি, ছেলে ডাকছে, বাইকের চাবি নেবে মনে হয়। ও বাবা কি হয়েছে? দুদিন ধরে বাইক বের করেনি, দুদিন গাড়িটা বন্ধ ছিল না। পয়সা নিবি? আচ্ছা।
সবজি আর ফলের লিস্টটা করে নিচ্ছি, কারণ রান্নার ঠাকুর সবজিটা একটা বড় ফর্দের মধ্যে লিখে দিয়ে গেছে, তা ওইভাবে বাজারে পাঠালে না অসুবিধা হবে, তাই সেগুলোকে গুছিয়ে একটা স্লিপে লিখে দিচ্ছি। আর আমাদের এখানে ভোট হচ্ছে বাবার পুজোর আগের দিন, তা সেদিন তো শনিবার, আর সেদিন তো মানে ভোট মানে তো সেরকম বাজারে তো কিছুই পাওয়া যাবে না, যা বাজার হাট শুক্রবারই করতে হবে।
কড়াইশুঁটি দেখতে হবে, কড়াইশুঁটি। ব্রাহ্মণ ফর্দ দিয়েছে আর বলো না, মানে কেউ হয়তো বলবে ব্রাহ্মণকে দিতে গেলে এইসব বলতে নেই। তা তো ধুতি গামছা ঘিয়ে ওড়নি, মানে ওড়নিটা যে সেগুলো তো ঠিক আছে, তার সঙ্গে দক্ষিণা আবার লিখে দিয়েছে, এই দেখো 2001 টাকা দক্ষিণা। কি অবস্থা। সবজিগুলো লিখে দিলাম, বাবা কদিন ধরেই বলছে সবজিটা লিখে দিও, তাই সবজির স্লিপটা করে নিলাম। ফল টলগুলো সবই তো আমাদের ওইখান থেকে, ওই বাজার থেকে আনা হয়, শ্বশুর শাশুড়ি যে বাজারে বসে সেই বাজার থেকেই আমাদের সবজি ফল সমস্ত কিছুই আনা হয়। ঠিক আছে, বাদ বাকিগুলো লিখে নিই। তারপরে
ছেলে টিফিন নিয়ে চলে আসলো, আর আমি কিন্তু এই টিফিন খাবো না, আমি মুড়ি খাবো। আর আমি যখন এডিট করছিলাম দেখবে ভিডিওটার মাঝখানে মাঝখানে শো শো আওয়াজ হচ্ছিল। দক্ষিণের জানালাটা খুলে দক্ষিণ দিকের ঘরে বসে এডিট করছি, এত সুন্দর হাওয়া। এখন ভাত বসাবো। আর ডাল সেদ্ধটাও বের করে নিলাম। ডাল সেদ্ধ এই দেখো না পুরো একদম ঠান্ডা ধরে রয়েছে। আর ভাতটা বসিয়ে দিলাম। গতকাল একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আমার বাবু মশা, বাবা ও মশা নিয়ে ভীষণ প্যান প্যান করে, তার জন্য ওকে মশারি টানিয়ে দিয়েছিলাম। তা মশারিটা আর আজকের থেকে লাগবে না, ব্যাস ওটাকে ভাঁজ করে গুটিয়ে রেখে দিলাম।
আজকে আমাদের ডিম হবে, মাছটা ইচ্ছে করছে না খেতে। আর কি ডিম? হাঁসের ডিম হবে। ছেলে আবার হাঁসের ডিম খায় না, ছেলের জন্য মুরগির ডিম হবে। মুরগি না, পোলট্রির ডিম। মুরগির ডিমও খেতে চাইবে না, পোলট্রির ডিম অনেকে বলবো ওটাও তো মুরগির ডিম না, ওই যে দেশি মুরগির ডিমও একদম খেতে চায় না, পোলট্রির ডিমটাই ভালো খায়। ছেলের ছোটবেলার কথা মনে পড়লো, এই কথাটা আমার বারণ করছিল। যাবে গা তাহলে তোর আমাদের চিন্তা হয়। এই যে আমাদের বাড়ির কাঁঠালের দানাগুলো, দানা কটা ধুয়ে রাখলাম। এই দেখো, মানে দানাগুলো না এরকম আবার এর ভেতর দিয়ে এরকম ই গজিয়ে গেছে। কাঁঠালের দানা তো বেশ খেতে, এই কটা মানে আমাকে ওপরে দিয়েছিল মা, সে কটার দানা নিচেও আছে, আর সবাইকে দেওয়া হয়েছে। আর হ্যাঁ, এই কাঁঠাল গাছেরও গল্প আছে। মা দিদিমা মানে শ্বশুরের মা, শাশুড়ি মা, শাশুড়ি মা তো বেশিরভাগ সময়টাই এখানে থাকতো। ওনার মেয়ে ছেলে নেই, তা চার মেয়ের কাছে ঘুরে ঘুরে বেড়াতো। তা আমাদের এখানে ছোটো মাসি শাশুড়ি বাড়িও বেশি থাকতো, আবার আমাদের এখানেও থাকতো। তা এবার ওই কাঁঠাল গাছটা ওই কোনার দিকে একবার বলে শ্বশুরের মা, মানে ঠাকুমা শাশুড়ি বলে এটা না আমি দানা খেয়ে ফেলেছি সেটা। আবার শাশুড়ি মা বলতো কি, শাশুড়ির মানে মা দিদিমা শাশুড়ি বলতো না না বিয়াইন কি যে কন, ওটা তো আমি আমার ওই যে ওইখান থেকে ওই একজনের কি কোন জায়গাটার নাম বলতো, সেইখান থেকে কাঁঠালটা খাইছি, সেই কাঁঠালের দানাটা ফেলেছি, সেটা দিয়ে হয়েছে। আজকে মানে দুজনের একজনও নেই, সে গাছ লাগিয়ে দিয়ে গেছে আর আমরা এখন ফল খাচ্ছি। আর দুজনে মিলে এবারে লেগে যেত, এ বলতো আমি লাগিয়ে আমি ফেলেছি সেই দানাতে হয়েছে, এ বলতো আমি ফেলেছি সেই দানাতে হয়েছে। তাই গতকাল আমাদের ও কাঁঠাল দেখেই, মানে গতকাল না আজকে সকালেই সেই কথা নিয়ে হচ্ছিল, বলে দুই বুড়ি মিলে ঝগড়া করতো না যে কে কাঁঠাল গাছ লাগিয়েছে। আর এখন এইগুলো রোদে দিয়ে রাখি, দানাগুলো পরে খাওয়া যাবে। আজকে ডালের আমটা বেশ কাঁচা আছে, কয়েকদিন ডাল দিয়ে আম দিয়ে ডাল করেছি, লাল লাল হয়ে গেছে, এটা কাঁচা আছে।
এই কিচেনটা পরিষ্কার করতে চলে আসলাম। ওইদিকে গ্যাসে রান্না বসিয়ে এদিকে টুকটুক করে কাজগুলো করে নিচ্ছি। কিচেনের কিছু অপ্রয়োজনীয় জিনিস আছে, সাইড করে করে কিচেনটা ফাঁকা করছি, কেননা ভোগের রান্নাটা করব, এছাড়াও প্রসাদ টসাদ এখানে রাখা হবে এর জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা গতকাল আমার শরীরে অসুস্থ দেখে যেভাবে আমাকে কমেন্ট করেছো, আমি যেন একেবারে ঝাড়া দিয়ে উঠেছি। এত ভালোবাসা, এত ভালোবাসা ভগবান আমার ভাগ্যে লিখেছিল সত্যি। YouTube এ এসে এতটা ভালোবাসা আমি যে এই বয়সে পাবো আমি কল্পনায় ভাবতে পারিনি। আমি একটা গৃহবধূ, সত্যি আমাকে যে পাঁচজন চিনেছে, আমাকে যে এতটা ভালোবাসা দিয়েছে, এটাই আমার কাছে সব।
বাবা লোকনাথের পুজোর আগে, বাবার পুজো, লোকনাথের পুজোর উপলক্ষে আমি একটা গিফট পেয়েছি, আর সেই গিফটটা পেয়ে মনটা খুশি হয়ে গেছে। দেখবে মেয়েদের শাড়ি, মানে মেয়ে বউদের শাড়ি, মানে বুঝতেই তো পারছো যতই শাড়ি থাক, কিন্তু শাড়ি যদি গিফটে পাওয়া যায় খুব ভালো লাগে। আর গিফটটা কোথা থেকে পেয়েছি জানো? আমাদের বাড়িতেই থাকে এক বোন, ও তিনতলায় থাকে ভাড়া, তা ও গিফটটা আমাকে দিয়েছে। এই দেখো পার্সেলটা আসার পর বলে দিদি একটু খুলে দেখ, ওর নামেই গিফটটা নিয়ে এসেছে। তা বলছে দিদি একটু খুলে দেখ, আমি বলছি ওর গিফট মানে ওর কিছু, তা আমি খুলে দেখছি, বলে দিদি এটা তুই পুজোর দিন পরবি। তা ঠিক আছে চলো তোমাদেরও দেখাই। ও এটা শান্তিপুর থেকে আনিয়েছে। এই দেখো শাড়িটা, আমি এখনো পুরো খুলিনি, এখন পুরো তোমাদের খুলে দেখাবো। একদমই সফট শাড়িটা, কি বলবো, এবার দেখাই। শান্তিপুরে ও অর্ডার দিয়েছিল।
গিটার, তবলা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সফট শাড়িটা। অনেকটা বড় আছে, লং আছে শাড়িটা, দারুণ কিন্তু। বলে দিদি পছন্দ হয়েছে? আমি বললাম এত নরম শাড়ি পছন্দ হবে না, পুজোর দিন পরবো, ঠিক আছে। আর ভালো লাগছে শাড়িটা দেখে। আমার এরকম একটা শাড়ি আছে, ওটা পুরো হোয়াইট, আর এটা একটু ঘিয়ে ঘিয়ে কালারের শাড়ি। একটু শাড়ির দিকে বেশি ঝোঁক দিতে হবে, কেননা শাশুড়ি যাচ্ছি, তাই না? ঠিক আছে, শাড়িটা ভাঁজ করে রাখি। খুব পছন্দ হয়েছে শাড়িটা। বলে দিদি পুজোর দিন পরবি কিন্তু। আমি বললাম ঠিক আছে পরবো।
আমার যে মাসি মধ্যমগ্রামে থাকে, মাসি তো আমাকে রোজ চোখের দেখা দেখতে পায় না, কিন্তু প্রত্যেক দিন আমার ভিডিও দেখে। গতকাল আমার ভিডিও দেখে সাথে সাথে আমাকে ফোন করেছে, মনা কেমন আছিস, শরীরের যত্ন নিস, সত্যি মুখটা ফুলে গেছে। তাহলে চিন্তা করো, মানে YouTube কতটা দূরের মানুষকে কাছে করে দেয়। মাসি রোজ আমাদের পরিবারের খবরাখবর ওখানে বসেই পাচ্ছে। এই দেখো, এই কিচেনটারে মোটামুটি ফাঁকা করতে করতে এদিকে আমার বাবু সোনা স্নান হয়ে গেছে, এবার ওকে খেতে দেবো।
3:20 বাজে, এই খাওয়া হলো। আর এত খুশি খুশি দেখছো কেন? দেখো একটা জিনিস দেখাচ্ছি, ছেলে বন্ধু দিয়ে গেল। এগুলো কিন্তু এখন দোকান থেকে কিনে আনা হয়নি, বাজার থেকে কিনে আনা হয়নি। আমার ছেলের একটা বন্ধু আছে, ওদের অফিসের পেছনে লিচু বাগান, আর সেখানে এত লিচু হয়েছে, ভাবতে অবাক লাগে। আমাদের এখানে তাই নিশ্চয়ই, মানে আমাদের এখানেই ওর অফিসটা এইদিকে, আর সেখানে এত লিচু হয়ে রয়েছে। থাকবে না আমার পুজো পর্যন্ত, নালে রেখে দিতাম। রবিবারে পুজো, আর আজকে হচ্ছে মঙ্গলবার, কিন্তু বেশ আনন্দ লাগে লিচু বাগানের লিচু। চাদর সব মেলে দিয়ে গেছিলাম, এই যে চাদর, জামা কাপড়, দেখো কি অবস্থা। আমাদের ওকে চা করে দিয়ে আসলাম, ও গাড়ি নিয়ে বেরোবে, তাই বললাম জামা কাপড়গুলো তুলে আনি। গলার আওয়াজ কেমন ক্ষণক্ষণে, ঘন্টার মতো গলার আওয়াজ।
ছাদে যখন এসেছি দুটো লিচু হাতে করে নিয়ে এসেছি, আর টুক করে একটা পড়ে গেল, সাথে সাথেই তুলে নিলাম।
চিনির মতো মিষ্টি পুরো।
তোমাদের সবার আশীর্বাদ আর ভালোবাসা, বাবা লোকনাথ, আমার গুরুদেব রাম ঠাকুর, তাদের আশীর্বাদে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি।
জামা কাপড় আছে, তুলে নেবো বাদ বাকি জামা কাপড়গুলো। আর ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা। আজকে এখনও পর্যন্ত শরীরটা বেশ একটু ভালোই লাগছে, সকালে একটু উইক লাগছিল, এখন আর অতটা লাগছে না। আর আজকে দুটো ভাতও খেতে পেরেছিলাম। যাই হোক বন্ধুরা, ব্লগটা শেষ করি, দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো। টাটা।